আপনি হজ করলেন তিনবার, সমাজে দাতা, ভালো মানুষ, দানশীল, তাহাজ্জুদ গোজার, সব ঠিক আছে, কিন্তু যখন আপনাকে বলা হয় আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করো। আন আকিমুদ্দিন, সূরা শুরার 13 নম্বর আয়াত। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মতপার্থক্যও করা জায়েজ নাই আল্লাহর দিন কায়েমের ব্যাপারে। আপনি যদি আজকে তওবা করে সংশোধন না হয়ে যদি আপনি হজ করেন, আল্লাহর ভাষাই সঠিক, আল্লাহর কথাই সত্য। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, আল্লাহ বলেন আমি তোমাদেরটা কবুল করব না। তাহলে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনাকে হজে যাবার আগেই যে আল্লাহ যা জীবনে ভুল করেছি, ইসলাম ছাড়া যে দল করেছি ওই দল তওবা করলাম, আর এ দল করব না। তাই বলে আবার বলবেন যে জামাত ইসলামীর লোক আপনারা জামাত ইসলামী করতে বলেন কিনা? না, আমি আপনাকে জামাত ইসলামী করতে বলতেছি না। আপনি ইসলাম করবেন। কি করবেন? আপনি ইসলামকে ভালোবাসবেন, আপনি ইসলাম গ্রহণ করবেন, আল্লাহর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনার জীবন পরিচালনার চেষ্টা করবেন। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবন আপনি ইসলামের পর চালানোর চেষ্টা করবেন। আমি জামাত ইসলামীতে আসার জন্য আপনাকে দাওয়াত দিচ্ছি না, আপনাকে ইসলামে আসার জন্য দাওয়াত দিচ্ছি। এই সিদ্ধান্ত নিয়ে আপনি বিসমিল্লাহ বলে প্লেনে চাপবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা আপনার হজটা কবুল করবেন। নইলে টাকা পয়সা খরচ করে যাবেন, মানুষ হাজী সাহেবও বলবে, কিন্তু হজ আপনার নসিবে হবে না। হজ ওই যে আব্দুল গাফফার বলল না, হজ কেউ মক্কায়, কেউ মদিনায়, কেউ আপনার কি বলে বিমানবন্দরে রেখে আপনাকে বাড়ি চলে যাওয়া লাগবে। এই জন্য আপনাকে এই কাজটি করতে হবে। হজের যে ফজিলতের বিষয়গুলি বলা হয়েছে সেগুলি অনেক, তবে হজ গাইডলাইন প্রোগ্রামে শুধু এতটুকুই বলতে চাই যে আপনাদের সঙ্গে মোয়াল্লেম থাকবেন, আপনাদের কাফেলার যিনি নেতা তিনি থাকবেন, তিনি আপনাদেরকে সব শিখিয়ে দেবেন। একটা কেতাবে আমি পড়েছিলাম যে একজন বড় মাপের ইমাম তিনি হজ করতেছেন, তার নাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালি তিনি হজ করতেছেন, করতে গিয়ে কোন একটা রোকন একটু ব্যতিক্রম করে ফেললেন। পাশে থেকে একজন বললেন, হুজুর আপনার একটু ব্যতিক্রম হলো। বলে কেন? বলে আমি ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, সরি ইমাম গাজ্জালির এই কেতাবের মধ্যে এরকম আমি লেখা দেখেছি।
মানে ইমাম গাজ্জালিকেই উনি এই কথা বলতেছেন যে আমি ইমাম গাজ্জালির কিতাবের মধ্যে হজ গাইডে এই রকম দেখতে দেখছি। তখন ইমাম গাজ্জালি ওইখান থেকে আস্তে করে সরে গেল, উনি আর নিজের পরিচয় দিলেন না, গোপন করলেন, বুঝলেন? ওনার জীবনীতে উনি লিখেছেন যে হজ এরকম একটা ইবাদত, সব আমরা শিখে দেব, কিন্তু ওই জায়গায় তালগোল পাকায় যাবেন, বুঝলেন? ওইখানে আপনাদেরকে যারা মুআল্লিম থাকবেন, যারা অভিজ্ঞ ব্যক্তিরা থাকবেন, তারা আপনাদেরকে হজ শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই সব, আমাদের নিয়তটা থাকা লাগবে সব আপনার কি বলে একবারে স্বচ্ছ নেক নিয়ত করে যাবেন। শুধু মাপ মাপ আর মাপ, হজের মানেই হলো মাপ, গুনাহ মাপ। রসুল বলেছেন একটা শিশু যেমন মায়ের পেট থেকে পরে সদ্য ভূমিষ্ঠ হয়, ওর যেমন গুনাহ নাই, হাজী সাহেবরা হজ করে আসার পরে তার জীবনে একটা গুনাহও থাকে না। এমন কি হাদিসে আরো বলা হয়েছে, হজ যেদিন সমাপন হয় তার 40 দিন পর পর্যন্ত হাজী সাহেবের আল্লাহ তাআলা দোয়া কবুল করতে থাকেন। এত মর্যাদা দেওয়া হয়েছে। এমন কি হাদিসে বলা হয়েছে, আল হাজ্জু মাবরুরুন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ যাদের কবুল হয় তাদের জন্য একটাই পুরস্কার, সেটা হলো জান্নাত। এত বড় ফজিলতের একটা ইবাদত প্রিয় ভাই সব। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনেককেই মানে আমন্ত্রণ করেন, দাওয়াত দেন। এরকম অনেক যার হাজী সাহেব অহাজি, তারাও ওই দেশ বহু ভ্রমণ করেছে অনেকেই, বুঝলেন? অনেকেই ভ্রমণ করেছে সে সকল দেশ। যারা আল্লাহর গোলাম তারা অনেকেই স্বপ্নযোগে বাইতুল্লাহ, আল্লাহর এই ঘরগুলি প্রদক্ষিণ করেছেন, সেখানে দেখেছেন, রসুলকে দেখেছেন। অনেকেই এরকম মানুষ এই পাবনা জেলায় আছে প্রিয় ভাই সব। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনাদের মধ্যে রসুলের প্রেম আছে, তার আগে প্রেম থাকা লাগবে কার উপরে? আল্লাহর উপরে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, হে নবী আপনি বলে দেন, আমার গোলামেরা যেন আমাকে ভালোবাসে, আমার গোলামেরা যেন আমাকে ভালোবাসে, আর তোমাকে যেন অনুসরণ করে। তোমাকে কি করে? অনুসরণ যেন করে। তাহলে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই সকল বান্দা বান্দিকে ভালোবাসবো।
তাহলে আমরা পয়লা নম্বর আল্লাহকে ভালোবাসবো, 2 নম্বরে রসুলকে অনুসরণ করব, রসুলকে ভালোবাসবো। ঠিক আছে প্রিয় ভাই সব? এই জন্য আমলের বিষয়ে, ইবাদতের ক্ষেত্রে স্বচ্ছতা থাকতে হবে। শুধুমাত্র আবেগ দিয়ে ইসলাম হয় না, ইসলাম হয় দলিল দিয়ে। কি দিয়ে হয়? দলিল দিয়ে ইসলাম হয়, আবেগ দিয়ে শুধু ইসলাম হয় না। এজন্য আমি বেশ কয়েকটি কথা বলেছি, নোট করতে পারলে আপনাদের জন্য ভালো হতো। এইটা অনেক জায়গায় আমরা বলে থাকি। তো আল্লাহ তাআলা আপনাদের সকলকেই কবুল করেন। সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হলো হজ করে আসার পরে আমাদের বাংলাদেশের মানুষের একটা রেওয়াজ আছে, সেটা হলো যে ছেলে মেয়ে ডাকে কয়, বাবা সংসার টংসার বুঝে নাও, চাবি বুঝে নাও, ব্যবসা বুঝে নাও, সব বুঝে নাও, জমি জিরাত, আমি এখন হজে বসবো। কি বসবো? ওই আমার বাপ হজে বসে। এটার নাম হজ নয়। হজ হচ্ছে আপনি ব্যবসায়ী ছিলেন, হজ করে আসার পর ব্যবসা করবেন, সেই ব্যবসায় স্বচ্ছতা হবে। ঠিক আছে? আপনি হজ করে আসার পরে ভালো কৃষক হবেন। আগে জমিতে আল ঠেলতেন, এখন আর কি ঠেলবেন না। ঠিক আছে? আপনি আগে ওজনে কম দিতেন, এখন আর দিবেন না। আগে আপনি মিথ্যা কথা বলতেন, এখন আর কি বলবেন না। আগে মুনাফিকি করতেন, এখন আর করবেন না। আগে চগলখড়ি করতেন, এখন আর করবেন না। আগে মায়েরা বোনেরা আছে এখানে, আগে যায় যায় ঝগড়া করতেন, হজ করে আসার পরে আর ঝগড়া করবেন না। স্বামীর সঙ্গে বদরাগ করতেন, হজ করে আসার পরে আর বদরাগী হবেন না। স্বামীর অবাধ্য হবেন না। আবার যারা স্বামী আছেন, স্ত্রীর অবাধ্য হবেন না। এইগুলি নাম হলো হজ। বোঝাতে পারলাম তো? হজের আগের অংশ পরের অংশ তার চাইতে ভালো হওয়া লাগবে। এইটাই হলো হজের মূল মন্ত্র। এটা হজের কি মূল মন্ত্র? আল্লাহ এই দুনিয়া ভালো করতে চান ভালো মানুষ দিয়ে। কথা বোঝাতে পেরেছি? আল্লাহ ভালো মানুষ দিয়ে এই সমাজকে ভালো করতে চান। মন্দ লোক দিয়ে কি সমাজ ভালো হয়? এই জন্য আপনাদেরকে ডেকে নিয়ে মন্দ মানুষগুলিকে ভালো মানুষ বানিয়ে, এই ভালো মানুষকে চাটমোহর পাঠিয়ে, এই ভালো মানুষদেরকে ভালো সমাজ গঠন করার আল্লাহ তাআলা ইচ্ছা পোষণ করেন। কথা কি বোঝাতে পেরেছি? এই রকম যদি লক্ষ লক্ষ হাজি বাংলাদেশের এই নিয়ত করে হজ থেকে ফেরত আসে, তাহলে বাংলাদেশের জমিন সুন্দর হবে না খারাপ হবে? সুন্দর হবে। এজন্য আসুন আমরা সকলেই আল্লাহর এই জমিনকে সুন্দর করি, আমরা সুন্দর মানুষ হই। আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী কবুল করেন। আমি আপনাদের জন্য দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে, আল্লাহ যেন আপনাদের সকলের হজটুকু কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।